দি দি হ্যাঁ, এটাতে ভালো উঠেছে। দি হ্যাঁ, ডালা নেই। প্রিয় দর্শক, খুবই সুন্দর মাছগুলা হয়েছে আলহামদুলিল্লাহ। কার্পু মাছ সবচেয়ে যেটা বড় জিনিস, বেশি পরিমাণ ঘন হলে কিন্তু এগুলা হয় না। আমরা এটাতে প্রচুর পরিমাণ ঘন হয়েছে, এটার থেকে কিছু মাছ আমরা অন্য পুকুরে শিফট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে মাছের আপডেট দেই। আমরা সবসময় এই মাছগুলো আপনাদেরকে পানিতেই দেখাইছিলাম, কিন্তু আজকে মাছগুলাকে আমরা ধরে দেখব একটু যে আসলে কি কি অবস্থা। একটু ধরে দেখি মাছগুলার আসলে সঠিক পরিচর্যা হচ্ছে না। আসলে যে পরিমাণ মাছ এখানে থাকার কথা তার চেয়ে পরিমাণে একটু বেশি হয়ে গেছে মাছ। আমাদের মাছগুলা একটু ঘনত্ব বেশি হচ্ছে। আমরা অন্য পুকুরেও শিফট করব যদি আল্লাহ চায় আলহামদুলিল্লাহ। এখানে অনেক মাছ আছে, আল্লাহ যদি চায় আমরা আপনাদেরকে মাছগুলা ধরে দেখাবো আর কি। ধরো তো বা দেখি আলহামদুলিল্লাহ উঠছে তাও এবার অনেক না দেখি যাবা দেন না। হ্যাঁ, ওই গুটটাতে যাচ্ছে নাকি? ওটা গুটটাতে। হ্যাঁ, এটা ভালো করে নিয়ে এসো। প্রিয় দর্শক, এক আরিফ হয়েছে ছোট আর এক আরিফ হয়ে গেছে বড়, এই জন্য আমাদের একটু ঝামেলা হয়েছে। পেছনে ঝাড়ে ঝাড়ে দেখো তো, হ্যাঁ উঠিছে, ভালো উঠিছে। হ্যাঁ না, কোনটা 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 কত?
কানা দেখছেন কত হাজার কানা, গুড়ি গুড়ি কানা।
হ্যাঁ নিয়ে এসো।
এই যে এই কানাগুলো সরসর করে দেবে।
হ্যাঁ দাও তো, ডালা দাও।
এনে মাছ,
হ্যাঁ ডালা ডালা দাও। হ্যাঁ হ্যাঁ দাও।
এনে মাছ, এনে তো বাড়ি নতি আছে বেশি।
হ্যাঁ দাও এটা। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই সুন্দর মাছগুলা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের।
এটা সরাও।
দি দি হ্যাঁ, এটাতে ভালো উঠেছে। দি হ্যাঁ ডালা নেই, উঠিছে তো ভালোই উঠেছে। হ্যাঁ নাও ভিডিও নাও। হ্যাঁ
ধরেছি, যাও।
প্রিয় দর্শক, এটা আমরা আর একটা পুকুরে দিব। ধরলাম জাহাল একটা ছিঁড়া দিয়ে, একটা নেট ইয়া দিয়ে, হ্যাঙ্গা দিয়ে মোটামুটি ভালো ধরছে। এই মাছগুলো আসলে কার্পু মাছ সবচেয়ে যেটা বড় জিনিস, বেশি পরিমাণ ঘন হলে কিন্তু এগুলা হয় না। আমরা এটাতে প্রচুর পরিমাণ ঘন হয়েছে, এটার থেকে কিছু মাছ আমরা অন্য পুকুরে শিফট করতেছি। আজকে ছিঁড়া জাল দিয়ে ধরতে পারলাম না, অল্প একটু, আর একদিনে মাছ ধরবো না, 2-3 দিনে অল্প অল্প করে আমরা এগুলা বিভিন্ন পুকুরে নিয়ে যা, এটাতে একটু পাতলা করে দেবো, কারণ এটাতে বড় মাছ আছে। এই ছোট মাছ বড় মাছের মধ্যে হয় না, এটা কিন্তু আমাদের একটা ভুল। এখানে কিছু কাতল মাছ, এখানে বড় বড় কিছু গ্লাস কাপ আছে, এখানে আমরা আরো কিছু বড় মাছ দেবো। আর এই ছোট মাছগুলো পর্যায়ক্রমে ক্রমে আমরা প্রিয় দর্শক আমাদের অন্য পুকুরে নিব। আজকে এইটুকুই আপনাদেরকে দেখালাম। আলহামদুলিল্লাহ মাছগুলো আমরা অন্য পুকুরে দিচ্ছি।